আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই সিটটি হাতে পাওয়ার পরে প্রথম কাজ হবে ইনস্টিটিউট নেম, অ্যাড্রেস এগুলো এখানে ডাবল ক্লিক করে পরিবর্তন করে ফেলা। তারপরে স্টুডেন্ট নেম এন্ট্রি করা। যদি অর্ধবার্ষিকে রেজাল্ট সিটের মাধ্যমে করে থাকেন তাহলে নামগুলো কপি করে এনে এখানে জাস্ট পেস্ট করে দিতে হবে। সাথে এইচ ওয়াই অর্থাৎ হাফ ইয়ারলি অর্ধবার্ষিকের নাম্বারগুলো প্রতিটা বিষয়ের এইভাবে পেস্ট করে দিতে হবে, তাহলে নতুন করে আর এন্ট্রি করা লাগবে না। আর অ্যানুয়ালের ক্ষেত্রে এন যেটা অ্যানুয়ালের ক্ষেত্রে এই নাম্বারগুলো সাবজেক্ট বাই সাবজেক্ট এভাবে নিচের দিকে প্রতিটা স্টুডেন্টের এন্ট্রি করে দিতে হবে এবং এন্ট্রি সম্পন্ন করতে হবে। তো আরও একটি কথা, এই সিটটি হচ্ছে অর্ধবার্ষিক এবং বার্ষিক দুই পরীক্ষার সমন্বয়ে রেজাল্ট তৈরির জন্য। তো যারা শুধুমাত্র বার্ষিক পরীক্ষার জন্য রেজাল্ট, বার্ষিক পরীক্ষার উপর নির্ভর করে রেজাল্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে আরও একটি সিট আছে যেটাই শুধুমাত্র অ্যানুয়ালের নাম্বার ইনপুট দিতে হবে এবং সেটার ভিত্তিতেই লেটার গ্রেড, জিপি ফলাফল নির্ধারণ হবে। তো এভাবে আমরা এন্ট্রি সম্পন্ন করব। এন্ট্রি সম্পন্ন হলে total mark, number of fail subject, G P A, letter grade, merit order এগুলো তৈরি হবে। তো এখানে ট্যাবুলেশন ট্যাবুলেশন শিটের কাজ শেষ। এরপরে আরও একটি সমস্যা হয় যেটা, যে প্রিন্ট করলে ছোট ছোট লেখা চলে আসে। সেক্ষেত্রে আমরা আমি একটু দেখাই দিই কীভাবে প্রিন্ট করবেন। কন্ট্রোল পি চাপ দিব। কন্ট্রোল পি চাপ দেওয়ার পরে আমরা এই যে পেজ সেট আপ আছে এই পেজ সেট আপে ক্লিক করব। পেজ সেট আপে ক্লিক করার পরে এই অ্যাডজাস্টমেন্ট টু এইটা আমরা বাড়া কমা করে নেব, অর্থাৎ আশির উপরে রাখবো, তাহলে লেখাটা আমাদের খালি চোখে বড় দেখাবে। তারপরে ওকে করব। ওকে করার পরে আমরা এই print Microsoft print to P D F এই অপশানটা রেখে প্রিন্ট করব, তাহলে পিডিএফ আকারে সেভ হবে। তো আমি সেভ করে ফেলেছি অলরেডি, এভাবে সেভ হয়ে গেছে। এই পিডিএফটি ওপেন করলে এরকম দেখাচ্ছে। তো এখান থেকে যেই পেজগুলোতে স্টুডেন্ট আছে সেই পেজগুলো শুধুমাত্র প্রিন্ট করব এবং যেমন এখানে প্রথম পৃষ্ঠায় বিশ জন স্টুডেন্টের ক্ষেত্রে প্রথম পৃষ্ঠা দরকার হয়েছে, দ্বিতীয় পৃষ্ঠাতে কোনো দরকার হয়নি। এভাবে যে যে পৃষ্ঠাগুলোতে স্টুডেন্ট থাকবে সেই পৃষ্ঠাগুলো আমরা প্রিন্ট করব, বাকিগুলো করব না। এভাবে আমরা প্রিন্ট করে দুই পাতায় সংরক্ষণ করব। তো এটা গেল স্কুলের সংরক্ষণের বিষয়।
এখন এই ট্যাবুলেশন শিট তো আমরা নোটিশ বোর্ডে প্রকাশ করতে পারি না, এর জন্য আমরা একটি শর্ট, অর্থাৎ আমি যেটা করব এখন সেটা হচ্ছে এই যে ট্যাবুলেশন শিটটা আছে এই শিটটির একটি কপি তৈরি করব। মুভ অর কপি, এটার উপর রাইট বাটন ক্লিক করলে মুভ অর কপি, তারপরে হচ্ছে ক্রিয়েট কপি, তারপরে হচ্ছে ওকে। তাহলে দেখেন আরও একটি শিট তৈরি হয়ে গেছে। এই শিটটি তৈরি হলে আমরা এই শিটের উপরে দুই নম্বর শিটের উপর, এটা মূল শিট, এটা হচ্ছে দুই নম্বর শিট, এই দুই নম্বর শিটের উপরে অপারেশন চালাবো। তো এক্ষেত্রে এ বি এর নাম রোল আছে, এগুলো দরকার নয়, এগুলো থাকবে। আর যেগুলো আমার পাবলিশের সময় থাকবে না সেটা হচ্ছে সি কলাম থেকে শুরু করে সবগুলো সাবজেক্ট, অর্থাৎ এখানে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট পর্যন্ত আমরা হাইড করে ফেলবো। এবার সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে হাইড। তাহলে আমার কি থাকছে এখন সিটের মধ্যে থাকছে just roll, student name, total mark, number of fail subject, G P, L G, merit order. তো এইটা থাকছে এখন। এখন এখানে মেরিট অর্ডার আছে এলোমেলো হয়ে, মেরিট অর্ডার আসছে, সবার র্যাঙ্ক তৈরি হয়েছে, কিন্তু কেউ ফেল করছে, কেউ এক নম্বর থেকে দুই নম্বরে গেছে, বা কেউ তিন নম্বর থেকে পাঁচ নম্বরে গেছে, এলোমেলো হয়েছে। তো এটা করা, এটাকে আমরা একটু অ্যাসেন্ডিং করে নেব। তো এটা করার জন্য এটা করার জন্য আমরা এখন তো এই এলোমেলো মেরিট অর্ডারকে সাজানোর জন্য আমরা প্রথমে রোল থেকে শুরু করে মেরিট অর্ডার পর্যন্ত ধরে এভাবে যতগুলো স্টুডেন্ট আছে সিলেক্ট করব। তারপর হচ্ছে সর্ট অ্যান্ড ফিল্টার এই অপশানের ক্লিক করে কাস্টম সর্টে যাব। কাস্টম সর্ট থেকে আমরা এখানে যে মাই ডেটা হ্যাজ হেডার্স এটাতে টিক মার্ক করে এই sort by merit order, merit অর্ডারটা খুঁজে নিতে হবে, এই যে মেরিট অর্ডার। তারপরে স্মলেস্ট টু লার্জেস্ট অর্ডারটা সাজিয়ে আমরা ওকে দিব। তাহলে আমার যে অগোছালো মেরিট অর্ডারটা ছিল সেটা সিরিয়াল সিরিয়ালাইজ হয়ে গেল। এখন এই তো গেল মেরিট অর্ডার যারা পেয়েছে, অর্থাৎ যারা সব বিষয় পাশ করছে তাদের, আর যারা কোনো বিষয়ে ফেল করেছে তাদের তো কোনো মেরিট অর্ডার তৈরি হয়নি। তো এটা তাদেরও তো একটা রোল নাম্বার নির্ধারণ করতে হবে। তো সেটা করার জন্য আমরা আবারও এই রোল নাম্বার ধরে মেরিট অর্ডার পর্যন্ত, তারপরে নিচ দিকে যতগুলো স্টুডেন্ট আছে সে পর্যন্ত নিয়ে যাব এবং সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সর্ট অ্যান্ড ফিল্টারে আবারও যাব, কাস্টম সর্ট। কাস্টম সর্টে যাওয়ার পরে আমরা এবার হচ্ছে নাম্বার অফ ফেল সাবজেক্ট, এইখানে ক্লিক করব, তারপরে স্মলেস্ট টু লার্জেস্ট ক্লিক করব। তাহলে দেখেন যারা এক বিষয়ে ফেল করেছে তারা প্রথমে চলে আসবে, তারপরে যারা দুই বিষয়ে তারা দ্বিতীয়তে, এভাবে ক্রম অনুযায়ী হয়ে যাবে। তো এখন আবার আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে যারা এক বিষয়ে ফেল করেছে তাদের মধ্যে যারা আবার বেশি মার্ক পেয়েছে তাদের আবার উপরে উঠিয়ে আনতে হবে। তো এটা করার জন্য যারা এক বিষয়ে ফেল করেছে তাদেরকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আবার আমরা কাস্টমে যাব। কাস্টমে যাওয়ার পরে এবার মাই ডেটা হ্যাজ হেডার্স এটাতে আনটিক করে দিব এবং এখানে টোটাল নাম্বারটা যেই কলামে আছে, যে অর্থাৎ বিওয়াই কলামে আছে, এই টোটাল নাম্বার বিআই কলামে, তাই আমরা বিওয়াই কলাম এখান থেকে sort by B I column select করে এখানে লার্জেস্ট টু স্মলেস্ট অর্থাৎ বেশি নাম্বার যার থাকবে সে উপরে উঠবে, তো ওকে করব। তারপরে এটার সর্টিং হয়ে যাবে। তারপরে যার দুইটা বিষয় ফেল আছে দুইটা বিষয় সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা আবার সর্ট অ্যান্ড ফিল্টারে যাব, কাস্টমে যাব, তারপরে এখানে বিআইতে যাব, হচ্ছে বিআই টোটাল নম্বর বিআই, তারপরে লার্জেস্ট টু স্মলেস্ট। দেখেন যে যার তিনশো উনত্রিশ নাম্বার সে কিন্তু নিচে আছে, দুইটা বিষয়ে দুজনেই ফেল করছে, বাট যার তিনশো বিশ সে উপরে আছে। এখানে আমরা যখন লার্জেস্ট টু স্মলেস্ট দিব তখন এই জিনিসটা আর থাকবে না। দেখেন যার নাম্বার বেশি সে উপরে। এভাবে আমরা প্রতিটা সাবজেক্ট এভাবে সিলেক্ট করে করে সর্টিং করে নেব। তারপরে এখানে যে এন এ অর্থাৎ not applicable, যাদের মেরিট অর্ডার নাই, এই এদেরকে সিলেক্ট করে আমরা ডিলিট বাটনে চাপ দিব। তারপরে হচ্ছে ডিলিট বাটন চাপ দেওয়ার পরে এখানে সর্বশেষ যে মেরিটটা আছে তারপর থেকে আমরা লিখব। তো এখানে আমরা লিখতে পারি বারো, তারপরে হচ্ছে তেরো, এভাবে লিখে দুইটা লিখব। তারপরে দুইটা লিখে এই দুইটাকে drag and drag and down করব। তারপরে এই যে ফিল হ্যান্ডেল টুলটা আমরা ব্যবহার করব, এই প্লাস আইকন যে আসছে এটা, এখান থেকে আমরা নিচে এভাবে যতগুলো স্টুডেন্ট আছে এভাবে বসাই দেবো। তাহলে তাদের দেখেন মেরিট অর্ডার একটা তৈরি হয়ে গেছে। তো এভাবে আমরা রোল নম্বর, এই মেরিট অর্ডারটা আমরা রোল নম্বর হিসাবে ব্যবহার করতে পারি। একদম নিখুঁতভাবে এটা তৈরি হলো। তো এখন আমাদের কাজ হবে এখান থেকে ধরে যতগুলো স্টুডেন্ট আছে সবগুলোকে এভাবে সিলেক্ট করে কপি করে জাস্ট ওয়ার্ড ফাইলে পেস্ট করে দেওয়া।
দেখেন যে পেস্ট করে দিলাম এখানে। এখন এই জিনিসটা আমরা আমাদের নোটিশ বোর্ডে টাঙিয়ে দিতে পারি এবং এটা খুব সুন্দরভাবে সব কিছু দেওয়া আছে। এই মেরিট অর্ডারটা আমরা রোল নম্বর হিসাবে ধরবো, এভাবে আমরা রেজাল্টটা পাবলিশ করব। তো এই গেল রেজাল্ট পাবলিশ। এখন আরও একটি কাজ আছে, সেটা হচ্ছে মার্কশিট বের করা। মার্কশিট বের করার জন্য আমরা এই যে মার্কশিট নামে যে শিটটি আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে স্কুলের নাম, অ্যাড্রেস, লোগো, এখানে লোগোটা ইনসার্ট করে নিব আমরা। এখান থেকে পিকচার ইনসার্ট করে একটা লোগো ইনসার্ট করে নিব। তারপরে এখানে তো এখানে এই যে রোল নম্বর, রোল নম্বরে এখানে আমরা যে রোলের মার্কশিট চাচ্ছি সেই রোলটা এখানে লিখব এবং এন্টার দিব, তাহলে তার মার্কশিটটা এখানে তৈরি হয়ে যাবে। এভাবে মার্কশিট চলে আসবে তার। আর এখানে আরেকটা কথা যে সিগনেচারগুলো আমরা অ্যাড করে দিলে আমাকে আর সিগনেচার পরবর্তীতে দিতে হবে না, একবার অ্যাড করলেই সেটা প্রিন্ট দিলেই সবটাতে থাকবে। তো এটা যখন চলে আসবে তখন আমরা কন্ট্রোল পি দিব এবং এরকম একটা মার্কশিট আমাদের সামনে চলে আসবে এবং সেটা আমরা শিক্ষার্থীদের দিতে পারবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।